গভীর রাত্রে ঘুমোতে তাহাজ্জুদের নামাজ পড়বার লেগে উজুখানা যাইতেছে, উজু করবে, ইস্তেঞ্জা করবে। এমনি দেখে মাদ্রাসার একটা ঘরের ভিতরে লাইট দেখা যায়। হুজুর চিন্তা করলেন, গভীর রাত্রে লাইট কেন? কাছে গিয়া বেড়ার ফাঁকি দিয়ে তাকায় দেখে আসলে আল-আমিন বক্স, আমার ওয়াজের বয়স হইল 28 বছর চলমান। আমার এই 28 বছরের ইতিহাসে রোডে ঘাটে চলাফেরা করি, সারা দেশেই চলাফেরা করি, নৌপথে, জলপথে, স্থলপথে। তো রাত্রেবেলা অনেক কিছু আমাদের নজরে পড়ে। এই যে গত কয়েকদিন আগে আমি ওয়াজ করে আসছি হবিগঞ্জের থেকে আসার পথে, এই যে দরন্তির ঘাট, বুয়ার ঘাট বলা হয়, সরাইল নাসিরনগর আঞ্চলিক রোড, একটাই রাস্তা। এই রাস্তা দিয়ে আসার সময় দেখলাম রাস্তার মধ্যে একটা বাঘ, বাঘের বাচ্চা। এটা সর্বপ্রথম দেখছি আমার গাড়ির ড্রাইভার, উনি মাওলানা কবির সাহেব নাম, কান্দিপাড়া জামি নিচের সাথে ওনার বাসা। উনি কিন্তু আলেম মানুষ, আমার ড্রাইভার কিন্তু জামি নিচের ফারেক। গত বছর মুফতি মুবারকুল্লাহ সাহেব হুজুরের ড্রাইভার ছিল, এবছর আমার গাড়ি সে চালায় আর কি। সে গাড়িটা দাঁড়ায় করে বলতেছে, হুজুর এই যে দেখা যায় এটা বাঘের বাচ্চা না? 100% বাঘের বাচ্চা। সেও বলতেছে বাঘের বাচ্চা, আমিও বলতেছি বাঘের বাচ্চা। এটা এখন বাঘের বাচ্চা যে এর মধ্যে আর কোনো সন্দেহ নাই, কিন্তু সন্দেহ একটা জায়গা যে বাঘের বাচ্চা না হয়ে অন্য কিছু হইতে পারে। এখানে তো বাঘের বাচ্চা আসার কথা না, যার জঙ্গল, এখানে কোনো পাহাড় টিলা এগুলা নাই। তখনই আমার একটা কথা স্মরণ হয়ে গেছে, দারুল উলুম দেওবন্দের এক ইতিহাস আমাদের উস্তাদদের কাছে শুনছি। আমাদের উস্তাদ জামি ইউনিভার্সিটির মুফতি আজম আল্লাহ মুফতি নুরুল্লাহ শাহ হুজুর রহমতুল্লাহ, হুজুর আমার উস্তাদ, হুজুর একদিন আমাদেরকে বলছিলেন, দেখো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একসময় শাইখুল হাদিস ছিলেন আল্লামা ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। গভীর রাত্রে ঘুমোতে তাহাজ্জুদের নামাজ পড়বার লেগে উজুখানা যাইতেছে, উজু করবে, ইস্তেঞ্জা করবে। এমনি দেখে মাদ্রাসার একটা ঘরের ভিতরে লাইট দেখা যায়। হুজুর চিন্তা করলেন, গভীর রাত্রে লাইট কেন? কাছে গিয়া বেড়ার ফাঁকি দিয়ে তাকায় দেখে দুইটা ফানক সাপ বয়ে বয়ে ঘরের ভিতরে বুখারী শরীফ পড়তেছে। হুজুর চিন্তা করলেন, ফানক সাপ বুখারী শরীফ পড়ে, যে সাপ না হইয়া অন্য কিছু হইতে পারে।
তখন হুজুর দোয়া দরুদ ইস্তেগফার পইরা দরজা খুললেন, জিজ্ঞাসা করলো, তোমরা সত্য করে কও, তোমরা কি আসলে মানে সাপ না অন্য কিছু? কইছে আমরা জিন। তোমরা জিন? তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হলো পাকিস্তান করাচিতে। এখানে কি করো? দেওবন্দ মাদ্রাসার দাওরাই হাদিস আমরা লেখাপড়া করি। হুজুর বলছিলেন, দেওবন্দ মাদ্রাসা তোমরা দাওরাই হাদিসে পড়াশোনা করো, ভালো কথা, সাপের সুরত ধরছো, আমার মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা গভীর রাত্রে তোমরা দেখলে আর আজকে সাপের সুরত, আরেকদিন বাঘের সুরত ধরবা, আমার এই বাচ্চাগুলি কলজা ফাইটা মারা যাইব। হুজুর ওয়াদা করলাম, দেওবন্দ মাদ্রাসার যত জীবনে আমরা পড়াশোনা করি অন্তত সাপের সুরত বাঘের সুরত আর ধরতাম না। তাহলে জিন আছে ঠিক অবশ্যই, আর জিন যে আছে এটা আল্লাহ কোরআনে বলছে, জিন তো অবশ্যই আছে। কোরআন শরীফের একটা সূরা আছে, সূরায়ে জিন, জিনের নামে। আর কোরআন শরীফ খতম করছে আল্লাহ মানুষ দিয়ে জিন দিয়ে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা নবীও যখন নাকি কথাতে কথা লম্বা হইতেছে মনে হয় আপনার কষ্ট হইতেছে, আমরা নবী যখন জন্মগ্রহণ করলেন তখন কাবা শরীফের ভিতরে তখন ইয়া ছিল, মূর্তি ছিল, সবটি মূর্তি আপ্পাদা হয়ে গেছে গা। তাহলে এটা একটা ঘটনা আছে নবীজির জন্মের সময়। আরেকটা ঘটনা হইল, এক দুষ্ট মহিলা একটা দুষ্ট জিন পুরুষের সাথে সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক। গভীর রাত্রে যখন জিন পুরুষ মহিলার ঘরের দরজায় আসলো, কিন্তু দরজা খোলা, কিন্তু এই জিন মহিলার ঘরে প্রবেশ করে না। দুষ্ট মানুষটা মহিলাটা জিজ্ঞাসা করলো, হে জিন পুরুষ, তুমি সবসময় আমার ঘরে প্রবেশ করতে অনুমতি লাগে না, আমার পারমিশন লাগে না, আজকে দরজা খোলা আছে, দরজা খোলা থাকা সত্ত্বেও তুমি আমার ঘরে প্রবেশ করতেছো না কেন? তো জিন উত্তর দিছিল, হে দুষ্ট মহিলা, আমার জীবনে অনেক জিনা করছি, তবে তওবা করলাম, আর জিনা করতাম না, কারণ আজকে রাত্রে খবর শুনছ? না। আজকে রাত্রে আল্লাহর নবীর জন্ম হয়ে গেছে। ওই নবীর আগমনের বরকতে, সম্মানের, ইজ্জতের কারণে আমি আজকে থেকে জিনা করব না। এমন একজন নবীর জন্ম হয়েছে যেই নবীর উপরে আল্লাহ ভবিষ্যতে নবুয়ত দান করবেন, কোরআন নাজিল করবেন, আর কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ জিনারে হারাম করে দেবেন। এই জন্য ওয়াদা দিলাম আর কোনোদিন আমি জিনা করব না। তাইলে বোঝা যায় জিন আছে।
আমরা রোডে ঘাটে চলি, অনেক সময় জিনেরও অনেক সময় সাপের সুরত বাঘের সুরত ধরতে পারে, অনেক সময় তার শরীরে একটা গরম হাওয়া লাগে, আছে অনেক কিছু জমিনে আছে। দেশের পরিস্থিতি ভালো না, কোন দিক দেশটা যায়, দোয়া করেন আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশটা যেন হেফাজত করেন, সব ধরনের সন্ত্রাসী, চুরি, ডাকাতি, জিন ইনসানের কোন নজর থেকে যেন আল্লাহ এই বাংলাদেশটা হেফাজত করেন। আমরা সকলেই বলি আমিন। আর দৈনিক একটা দুইটা তিনটা প্রোগ্রাম তো আসেই, প্রতিদিন প্রোগ্রাম করতে। আমি গত রাত্র 3টি প্রোগ্রাম করছি, আজকেও প্রোগ্রাম। কাজেই আমি আপনাদের অনেক সময় নষ্ট করলাম। যাক, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আমার সাক্ষাৎকার নিছেন, আপনারা আমার পাইছেন। আচ্ছা, পাইছেন যখন আমিও কয়েকটি কথা বললাম, আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।